একটি কবিতা পাঠ করার চেষ্টা করি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচনাকাল বিশে জ্যৈষ্ঠ তেরোশো স্থান দহ আষাঢ় নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে রে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝরো ঝরো আউশের ক্ষেত জলে ভরো ভরো কালি মাখা মেঘে ও পারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ও গো আজ তোরা যাস নে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়ায় ওগো দেখো দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালক কি জানি কোথায় আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে উবে হাওয়া বয়ে কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ জলে পড়ি জল উঠে বাজিরে। আপার বন্ধ হয়েছে আজিরে ও গো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝর ধারে ভিজি বেনি ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনু দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে রে ও আজ তোরা যাসনে ঘরের বাহিরে